তোকে ছাড়া একলা লাগে।
কই গো কম না গেলি?
এই বাবু, তোর দাদু মাঠ থেকে বাড়ি চলে এসেছে, এ লে মোবাইল ধর।
দাদি এখনো ভিডিও কমপ্লিট হয়নি? দাদি দেখ এইবার ভিডিও ভাইরাল হয়। হাসি কি দেখি?
হাসবো না, আমাদের তখন হাসার সময়। চ্যানেলটা একবার ঢুকি দেখ, পাঁচশো পনেরোটা সাবস্ক্রাইব হয়ে গেছে। ছ মাস ধরে ষাটটা আছে, ওই ষাটটাই থাকবে।
পাঁচশো পনেরোটা সাবস্ক্রাইব হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, দেখে অবাক হচ্ছি। মাসখানেক দাঁড়া, পাঁচ লাখ করে দেখাবো। কি বলো জান?
ওই সব ছাপড়ি ভিডিও করা বন্ধ কর দি, আমাদের ক্যামেরাম্যান হয়ে যাও। টাকা ঢুকতে লাগলে ভালো বেতন দেবো।
দাদি, এই দাদি
চিল্লাচ্ছি কেন?
চিলাবন সাবস্ক্রাইব হয়ে গেছে। এই লো মোবাইল ধরো, ওদের আগে আমাকে মনিটাইজ করে দেখাইতে হবে।
তোমার লাতের মাথা নষ্ট হয়ে গেছে, ভালো করে ডাক্তার দেখাও গা। ছিঁড়া কাঁথা শুই চাঁদ ধরে স্বপ্ন দেখছে।
না মানে এই আকাশ সাক্ষী, এই বাতাস সাক্ষী, এই পুকুর সাক্ষী, এই কুকুর সাক্ষী, ওদের আগে চ্যানেল মনিটাইজ করে দেখাবো। লাও দাদি।
তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছো? ক্যামেরা চালু করো।
হ্যাঁ।
তোকে ছাড়া একলা লাগে ব্যথার শহরে।
কি রে, কি দেখছি? এই তুই আমার বন্ধু হয়ে আমার শত্রুর ভিডিও দেখছি? বন্ধ কর ভিডিও। ইস, তুই আমার সাথে এত বড় বিশ্বাসঘাতকতা করতে পারলি? তোকে আমি সব থেকে কাছের বন্ধু ভাবি, আর তুই আমার শত্রু।
আমার কথাটা শুনতো নি, এমনি ভুলে টাচ লেগে গেছে।
ছাড় আমাকে। আমি একটা সিগারেট কিনলে আধখের খেয়ে আধখের লিপে থুইছি শুধু তোকে খাওয়ানোর লেগে, আর তুই আমার সাথে এত বড় বেইমানি করতে পারলি?
ওর বউটা দেখতে খুব ভালো তো, তার লেগে ওর ভিডিওগুলো দেখি। তুই বিকারি বলে ভিডিও কর, কথা দিছি তোর ভিডিও বিশাল ভাইরাল হবে। কি রে, কোথায় আছিস?
ঘটকার কাছে। তোমার ফেসবুক পেজের নাম কি?
না না, আমি কোনো রিলস ভিডিও বানাই না।
হ্যাঁ মশাই, আপনি যে বললেন মেয়ের সাতশো পনেরোটা সাবস্ক্রাইব আছে।
সাতশো পনেরোটা সাবস্ক্রাইবার ও তো আমার আছে।
আব্বা, আমার মেয়ে পছন্দ হয়ে গেছে, আমি আমি মেয়েকে বিয়ে করবো। কথা বলো, আমি আজকে ওকে বিয়ে করবো।
বুঝতে পারছো না, সাতশো পনেরোটা সাবস্ক্রাইব হয়ে গেছে, আর মাত্র দুশো পঁচাশিটা বাকি, তাহলে মনিটাইজেশন পেয়ে যাবো।
চুরি আরে হোক তবুও জানা জানি আর পারি না রে, বল না শোনা বুঝবি কবে।
কেমন দিলাম?
সুপার। এই ধরো, এই আইলা বাবু তোমার বকশিস।
চকলেট? আপনি যে বললেন খেসুরে আসছি কি করবি, ভিডিওটা করে দে, এক কেজি মিষ্টি দেবো।
হে দেবো তো, মনিটাইজটা পাই।
আপনি কেন আপনার চকলেট?
কিরে ওইভাবে কি দেখছি?
না, সবার মুখে শূন্য তো, কাল নাকি বি করে এসছি তাই দেখছি। এই বলি বড় ইউটিউবার হবি?
হবো কি রে, তোর থেকে বড় ইউটিউবার হয়ে গেছি। চ্যানেলটা একবার সার্চ করে দেখ, আমাদের স্বপ্ন।
এটা তোর চ্যানেল?
হে একটা ফটো দিদি।
আমার যে কি সৌভাগ্য, আপনি আমাদের বাড়িতে এসেছেন। আজ আমি খুব
বাইরে এত হইচই কিসের?
তুই না ওই পল্লীগ্রাম টিভিতে অভিনয় করে না, ওই তুই নাকি এখন লেস।
আরে হয়েছে, ছাড়ো তো, পরে ছবি তুলো।
হে দিদি, হে দিদি, আমি আপনার অনেক বড় ফ্যান দিদি। হ্যাঁ, আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে।
আরে রে দেখ, এসব আবল তো লোক কোন থেকে আসছে? এই টুটুল ঠেকাতে পারছি নি। তুই না দি, আপনি আসুন তো।
অনেক টেস্টি।
কেন নবদ্বীপ থেকে যে দই ফাটালে আসলাম, ফ্রিজে ভরা আছে, যাও আসো।
যাচ্ছি।
আগুন।
সরি, সত্যি বলছো তো?
হ্যাঁ দাও, তোমার মোবাইলটা দাও,
আহ হ্যাঁ।
আমার পার্সোনাল নাম্বার সেভ করে দিলাম, রাতে কল করবে।
সাথী, সাথী,
তোমার বউ মনে হয় আমার উপর রেগে গেছে।
তুমি তুহিনের সামনে ওরকম।
ও ওরকম ব্যবহার করেছি বলে তোমার কষ্ট হয়েছে? আর কষ্ট হবে না, আমি আজকেই মায়ের বাড়ি চলে যাচ্ছি। তারপরে তুমি ঢোলাঢুলি করো, কোলাকুলি করো, যা খুশি তাই করো, তোমাকে কেমন তো নিয়ে নিয়েছি। এবার প্রেম করি হোটেলে যাবে।
সাথী,
দাদা কফি।
আরে বসো, তুমি এত ব্যস্ত হয়েছো কেন?
টনি, গ্রামের লোক সব ভেঙেছে বিশ্বদের সাথে ছবি তোলার লেগে।
মেন গেটে তালা মেরে দে, রিলসটা।
সেখানে ভিড় লেগে যায়।
একটা বেশ ভালোই আছে, শুধু চুলগুলো ববি কাট করে নিলে না আর পেছন ঘুরে দেখতে হবে না। তোমার বউয়ের সাথে একটা রিলস বানিয়ে দিচ্ছি।
সালমা আসো। রেডি?
হ্যাঁ হ্যাঁ। আরে অত দূরে যাচ্ছ কেন, কাছে আসো।
ছাড়েন।
রেডি?
ও সোনা রাগ করে না, আমার পাশে বসো, তোকে নিয়ে ঘুরতে যাব কলকাতা আর ঢাকা, সবাই যে দেখবে তোমার আমার ভালোবাসা।
সালমা, এটা তুমি কি করলা?
তোমার একটুও গায়ে পাচ্ছে না, তোমার বউকে অন্য কেউ টাচ করছে আর তুমি বেহার মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্যামেরা করছো। পেটার ভাত খাবো না।
কিচ্ছু চাইনি, শুধু তুমি ফিরে চলো।
সত্যি বলছো তো?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে তুমি বসো, আমি রেডি হয়ে আসছি।
ঠিক আছে।
কোথায় যাবেন?
থাক, চলে যান।
ওট ওট, আমাদের কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, সালমা চলো।
দুই ইউটিউবার একসাথে যে।
বল ভাই বল, কিভাবে মনিটাইজ করলি?
আরে বলছি বলছি, হা কর। তোদের লেগেই তো মনিটাইজ হয়েছি।
মানে?
হ্যালো গাইস, আমরা আবার চলে গেছি টনি ভার্সেস আগুনের নতুন এপিসোড নিয়ে। আজকের এপিসোডটা খুবই ইন্টারেস্টিং, তাই আপনারা আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আগুন ভার্সেস টনির নিউ এপিসোড।
মজিলে মন শুনে না কোনো বারণ, পিরিতে মজিল বাগানের মালিক।
ওয়াও, তুই না শটটা খুবই সুন্দর ছিল, কিন্তু এইদিকে টনির মুখের দিকে তাকানো যাচ্ছে না, মনে হচ্ছে কেউ ওর মুখে লেবু চিপে দিচ্ছে। তোদের ওই ভিডিও কইরি কইরি আজ আমি সফল।
আ?
No, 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 no.